কালী মানেই শক্তির আরাধনা। কালী মায়ের পুজোর অন্ধকারের আবেশ পাওয়া যায়, কিছুটা যেন রহস্যে ঘেরা থাকে কালী পুজোর স্থানগুলি। মা কালীও রহস্যেরই প্রতীক। যে কোনো কালী তীর্থ নিয়ে বেশ গা ছমছমে গল্পগাথা আছে। আসক্তি মুক্তি থেকেই মেলে মা কালীর আশীর্বাদ। মায়ের নগ্ন রূপ আসলে আসক্তি মুক্তির হবারই প্রতীক। মায়ের বিভিন্ন রূপের মধ্যে আছে আলাদা অর্থ, তা নিয়েই আজ আমাদের আলোচনা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দক্ষিণাকালী মায়ের এই রূপটি মূলত সর্বকালের এবং সর্বস্থানে বিরাজমান। পূজা বিধির কয়েকটি লাইন পরিবর্তিত করে অন্য দেবীর পূজা করার প্রচলন আছে। বটুক, ভৈরব সব রূপী শিব একই, শুধু নামের পরিবর্তন। কালীর প্রধান রূপ হিসেবে সারা ভারতবর্ষে পূজিত হন তিনি। ভদ্রকালী পাতাল দেবী নামেও বিশেষ কিছু অঞ্চলে পূজিত হন। পাতাল থেকেই দেবীর উত্থান। ভদ্রকালী মহাকালী নামেও পরিচিত। রক্ষাকালী দক্ষিণাকালীর নাগরিক রূপ হলেন রক্ষাকালী। প্রাচীনকালে নগর বা লোকালয়ের রক্ষা করার জন্য এই দেবীর পূজা করা হতো। মূলত সিংহের পিঠে আসীন দেবী মূর্তিমতী। রটন্তী কালী পুত্র সন্তান কামনায় রটন্তী কালী পূজার প্রচলন আছে। এছাড়াও ধনসম্পত্তি বৃদ্ধির জন্য বছরের বিশেষ অমাবস্যা তিথিতে দেবী আজও পূজিত হন। মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশীর তিথির নামই হল রটন্তী। সন্ধ্যা নাগাদ ভারতবর্ষের কোনো কোনো জায়গায় এই দেবীর পূজার প্রচলন মহা ধুমধামে অনুষ্ঠিত হয়। ফলহারিণী কালী গৃহধর্মে অভিষ্ঠা সিদ্ধিদায়িনী দেবী হলেন তিনি। জানা যায় সাধক রামপ্রসাদ নিজ স্ত্রীকে ফলহারিণী দেবী রূপে পুজো করেছিলেন। নারী জাতির সম্মান বজায় রাখ এই পূজার ফল উৎসর্গ করা হয়। নিশাকালী বলা হয় তিনি জেলেদের রক্ষাকর্ত্রী। দুর্যোগময় রাতে জেলেরা সমুদ্রে গেলে এই দেবীর পূজা করে যেতেন। অবিশ্বাস্য এক বিশ্বাসে জেলেরা দেবীর চরণের ফুল যে নৌকায় রেখে দুর্যোগে সমুদ্রে যেত সেই নৌকা কখনোই ডুবত না। এমনকি আদি ভৌতিক ও অশরীরী থেকেও বাঁচতে এই দেবীর পূজা করা হয়ে থাকে। প্রায় বিলুপ্ত হলেও জেলেদের মধ্যে এই পূজার প্রচলন আজও বিদ্যমান। ছিন্নমস্তা ভয়ঙ্কর রূপিণী এই দেবী নিজের মস্তক ছেদন করে নিজ দুই সখী ডাকিনী ও যোগিনী সহযোগে সেই রক্ত নিজেও পান করছেন। এমন অবস্থায় পদ্মের উপর শায়িত কামদেব ও রতিদেবীর ওপর দণ্ডায়মান দেবী। দেবীর পশ্চাৎপথে আছে শ্মশান ঘাট।
নিজের মস্তক ছিন্ন করা মিথ্যা ভাব, অজ্ঞতা ও আমিত্ব অপসারণের প্রতীক। মস্তক ছিন্ন করার পরও জীবিত থাকা নিজ কুণ্ডলিনীকে শক্তি জাগৃত করার প্রতীক, যা সৃষ্টি শক্তির সম্পর্ক বিদ্যমান। কাম্যকালী, আমাদের বিশেষ মনস্কামনা পূরণে কাম্যকালীর পূজার প্রচলন থাকে। মানত পূজাও বলা হয় একে। সাধারণত অষ্টমী, চতুর্দশী, অমাবস্যা, পূর্ণিমা ও সংক্রান্তিকে পর্বদিন বলা হয়, আর অমাবস্যাকে মহাপর্ব বলা হয়। এই মনস্কামনা পূরণে কাম্যদেবীর পূজার প্রচলন এখনও বিদ্যমান। শ্মশানকালী, শ্মশানে অধিষ্ঠিত দেবী হলেন তিনি। তার পূজার বিধি একটু অন্য প্রকার। সাধারণত বলা হয় গৃহীদের জন্য এই পূজা নিষিদ্ধ। শ্মশানে যার পরিবারের দেহ রাখা আছে কেবলমাত্র সেই শ্মশানকালীর পূজা করতে পারে। কিন্তু সব শ্মশানে শ্মশানকালী থাকে না। ছোট ছোট শ্মশান মিলে একটি মহাশ্মশান হয়, আর কয়েকটি মহাশ্মশান মিলে হয় শ্মশান পীঠ। এই পীঠেই অবস্থান করেন শ্মশানকালী। কেমন লাগলো বন্ধুরা তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে mythswithgodlyর পাশে থাকবেন।